হ্যাঁ যেটা বলছিলাম এটা হচ্ছে অমিত শাহ তাকে বারবার মমতা হয়ে যায় অমিত শাহর ক্ষমতা সেটা তো সাধারণ মানুষ দিয়েছে অমিত শাহকে মমতা ব্যানার্জি বলার কে আছে উনি খুব বেশি হলে দুটো একটা এমপি সিট কম বেশি করতে পারেন তার বেশি কিছু না ওনার ক্ষমতা আমরা জেনে গেছি দুষ্কৃতকারীরা জেহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে হাইওয়ে জাম করে রেলওয়ে জাম করে একটা লাঠি চালাতে পারেন না উনি অমিত শাহর দিকে আঙুল তুলছেন যে লোকটা কাশ্মীর থেকে কন্যাকুমারী আর গুজরাট থেকে গুয়াহাটি পর্যন্ত ঠান্ডা করে দিয়েছে সেই জন্য নিজের দিকে তাকান প্রাইম মিনিস্টার কী করছেন হোম মিনিস্টার কী করছেন তার জন্য সারা দেশের মানুষ দেখার জন্য আছে আর আপনাকে এখানকার বাংলার মানুষরা দেখছে কীভাবে আমরা ঘর হারা হয়ে যাচ্ছি যোগী সব থেকে বড় ভোগী এই যে মিথ্যা কথা অপশব্দ আর এই ধরনের কথা বলার যে ওনার অভ্যাস এটা ওনার সর্বনাশের কারণ হবে উনি অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন উনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেছেন আপনারা যে ভাবছেন এগুলো সব ভুলে যাবে লোকে যোগী একজন মহাত্মা একজন তপস্বী সর্বত্যাগী সন্ন্যাসী এবং তিনি রাজর্ষি তার পায়ের যোগ্য উনি হতে পারবেন না উনি যত পাপ করেছেন না যোগী তার সারা জীবনে যে ত্যাগ তপস্যা তার এক কোনো যোগ্যতা নেই ডবলেরও বেশি জনসংখ্যা উত্তরপ্রদেশ সেখানে কি চলতো এরকম বাংলার মতো পরিস্থিতি ছিল সব ঠান্ডা করে দিয়েছেন আপনার সে ক্ষমতা যোগ্যতা নেই ইচ্ছাও নেই তো ভগবান আপনাকে সম্মুতি দিক আপনার কথাবার্তা ঠিক হোক উনি তো এই জন্য প্রশংসা করেন যে পুলিশ কিছু করে না এখানে গুলি চালায়নি বলে প্রশংসা করেছিল আমাদের নবান্ন অভিযানে আর ওখানে দুষ্কৃতকারীরা লুটপাট করেছে খুন করেছে আগুন লাগিয়েছে পুলিশ কিছু করেনি তার জন্য প্রশংসা করেছেন আর ডায়মন্ড হার পুলিশ তো হচ্ছে সন্ত্রাসবাদীদের চেয়েও খারাপ ওখানে বিজেপি করলে তাকে মেরে বাড়িঘর পুড়িয়ে শেষ করে হয় চার বছর ধরে আমাদের ছেলেরা এখনো বাড়ি ঢুকতে পারছে না দোকানপাট লুট করা হয়েছে নাহলে তালা মেরে দিয়েছে এখন খোলার ক্ষমতা নেই কারো যেন উনি যদি মনে করেন ওটাই পশ্চিমবাংলায় নমুনা হবে এটা আমরা মেনে নেব না সারা পশ্চিমবাংলায় আর ডায়মন্ড হওয়ারটাকে সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিতে চাইছি গঠন হয়েছে নিয়ে বলেছে রাজ্য কোথায় কোথায় সিট গঠন করে লাইন অফিসার তাদেরকে নিয়ে সিট তৈরি হয়েছে মুর্শিদাবাদ মালদা কী মমতা ব্যানার্জির এই ফান্ডাটা অনেকদিন চলছে এর কোনো রেজাল্ট আসে না এটা বোকা মারামার জন্য সিট করা টাস্ক ফোর্স গঠন করা এগুলো তাৎক্ষণিকভাবে সমস্যাকে চাপা দেওয়া কারণ কদিন পরে আপনি যাবেন আমিও ভুলে যাব এটা কোনো সমাধান নয় এটা নতুন একটা সমস্যা কারণ কি সরকার পুলিশ ডিপার্টমেন্টের হচ্ছে সারা দেশে একদিকে যেমন সুপ্রিম কোর্টে একের পর এক পিটিশন ফাইল হচ্ছে তেমনই অশান্তিও বাড়ছে সুপ্রিম কোর্ট অবজারভেশন করেছে যদি এখানে মামলাটা চলে তাহলে তার মধ্যে কেন রাস্তায় নেমে আনতে যৌক্তিকতা নিয়ে সুপ্রিম কোর্ট দেখুন সরকার যখন সিদ্ধান্ত নেয় না তখন বাধ্য হয় লোকে আদালতে যায় পশ্চিমবাংলায় দেখুন সব ব্যাপারে কেস হয় কারণ কি সরকার ডিসিশান নেয় না আর নাহলে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে দাবিয়ে দেয় যে দুর্গাপূজা থেকে আরম্ভ করে বিজেপির র্যালি থেকে আরম্ভ করে নববর্ষের প্রোগ্রাম পর্যন্ত কোর্ট থেকে অনুমতি নিতে হচ্ছে তো ওই সরকার হয় করতে দেবে না নাহলে সামলাতে পারে না তাই লোকে কোর্টে যাচ্ছে এটা ঠিকই যদি আপনার আদালতে বিশ্বাস করেন তাহলে আদালতে যারে যান সেখানে ন্যায় চান তাহলে হিংসা করছেন রাস্তায় নেমে আগুন জ্বালাচ্ছেন কেন হত্যা করছেন কেন এরা কোনো কিছুই মানে না আর মমতা ব্যানার্জিও প্রকাশ্য পালন করতে মানি না যারা জিহাদিরা করছে তারা বলছে আমরা সংবিধান মানি না তো এদের কাছ থেকে আশা করতে পারি এরা বলছে কোর্ট মানি আবার বাঁচার জন্য কোর্টে যাচ্ছে সেই নেতারাই কোর্টে গেছেন যারা সংবিধানকে অস্বীকার করেছেন সংসদকে অস্বীকার করেছেন